মেয়েদের একেবারে নিজের বলতে সত্যিই যদি কিছু থেকে থাকে, সেটা হচ্ছে নিজের সন্তান। আর কোনো কিছুই হয়তো নিজের হলেও একেবারে নিজের হতে পারে না।
হাজবেন্ড ঠিক মতো টাইম দেয় না, টেক ফর গ্রান্টেড নিয়ে ফেলে। প্রেম করার সময় তো পা চাটে, তুলু তুলু করে, বিয়ে করার পর চিন্তা করে তো ঘরের বউ যাবে কই, তাই না? তখন হয় কি, টেক ফর গ্রান্টেড নিয়ে ফেলে, পাত্তা দেয় না, ঠিক মতো কথাবার্তা বলে না। স্বামী স্ত্রীর যে একটা মধুর সম্পর্ক, একটা বন্ডিং, ওই জিনিসটা কন্টিনিউ করে না। যে আমার বাহির কাজকর্ম করে আসে, ক্র্যাঙ্কি থাকে, বউর সাথে দুর্ব্যবহার করে, সবকিছু মিলে মেয়েরা না একটা ইমোশনাল সাপোর্ট চায়। ওই ইমোশনাল সাপোর্ট খুঁজতে গিয়েই দেখা যায় মানুষের সাথে কথা বলে, ওখান থেকে আসলে প্রেমের সম্পর্ক হয়ে যায় আর কি।
মা মাই হয়, মায়ের মতো পৃথিবীর আর কেউ হতে পারে না। সে যতই ভালোবাসুক, যতই স্নেহ করুক, মা হয়ে উঠতে পারে না কোনো দিনই। তার কারণ মা একজনই হয়।
আপন পর বুঝি না, যারা আমার সন্তানকে অবহেলা করে তাদেরকে আমি চিনি না। তুমি আত্মীয় হও, বন্ধু হও, পরিচিত হও, যেই হও না কেন, আমার সন্তানের সাথে অবহেলা করেছো মানে আমার কাছে তোমার পরিচয় সেখানেই শেষ। এরপর থেকে তুমি কে আমি জানি না, চিনিও না, আর ভবিষ্যতে কোনোদিন চিনবও না। আমার সন্তানের চোখের জল, তার মনের কষ্ট, এসব আমি মায়ের চোখে দেখি আর ভেতরে ভেতরে রাগে জ্বলে উঠি। আমি কিন্তু সেই মা যে নিজের অপমান সহ্য করতে পারে, কিন্তু আমার সন্তানের অপমান না, সেটা কোনো দিনই সহ্য করব না। সবশেষে একটাই কথা বলবো, সন্তান আমার হোক বা অন্য কারোর, যারা বাচ্চাদের অবহেলা করে, আসলেই কি তারা মানুষ?
জীবনে যখনই পেছন ফিরে তাকাবি, দেখবি শুধু মা বাবাই আছে। আর কোনো সম্পর্কের কোনো গ্যারান্টি নেই, একমাত্র মা বাবা সন্তানকে ছেড়ে যেতে পারে।
ওইটা এটা ছিল, তারপর আর একজনের নিয়ে আসছে, এটা হয় না।
মেয়েদেরকে বলছি, বিয়ে করলে এমন একজনকে করবে যে তোমাকে সবসময় চিন্তামুক্ত রাখবে, যে তোমার হক ঠিকমতো আদায় করবে, যে সবসময় তোমার সাথে ভালো আচরণ করবে। এমন কাউকে বিয়ে করবে না যে কিনা চিন্তা দিয়েই তোমার সারাটা জীবন নরক বানিয়ে ফেলবে। তাহলে কিন্তু তোমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে।
অভাবের কারণে কখনো কোনো নারীকে সংসার ছেড়ে যেতে দেখিনি। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, না হয় স্বামীর খারাপ ব্যবহারে। একটা নারী শ্বশুরবাড়ির সবার অবহেলা পেয়েও সংসার করে যায়, যদি তার স্বামী ঠিক থাকে। তবে সেই স্বামী যদি কষ্ট দেয়, তাহলে নারী এমনিই নষ্ট হয়ে যায়।